লন্ডনে ব্রিটিশ bangladeshi সহ হাজার ভাড়াটিয়াদের জন্য এক বড় সুখবর। দীর্ঘদিন ধরে লন্ডনের বাড়ি ভাড়া ক্রমাগত বেড়ে যাওয়ার পর এবার রাজধানীতে ভাড়ার হার উল্লেখযোগ্যভাবে কমতে শুরু করেছে। সর্বশেষ পরিসংখ্যান বলছে, আসন্ন renters rights bill কার্যকর হওয়ার আগেই মালিকরা বাধ্য হয়ে ভাড়া কমাচ্ছেন, কারণ অনেকেই সম্পত্তি বিক্রির চেষ্টা করেও কাঙ্ক্ষিত দাম পাচ্ছেন না। ফলে শেষ পর্যন্ত আবার ভাড়ার বাজারেই ফিরে আসতে হচ্ছে। এস্টেট এজেন্ট হাম্পটনস এর তথ্য অনুযায়ী বর্তমানে লন্ডনের ভাড়াটিয়ারা মাসে গড়ে প্রায় £179 কম দিচ্ছেন। বছরে হিসাব করলে এটি দাঁড়াচ্ছে প্রায় £2,148 সাশ্রয়ে, যা ভাড়াটিয়াদের জন্য নিঃসন্দেহে স্বস্তির খবর। রিপোর্টে আরও বলা হয়েছে, 2025 সালের আগস্টে ইনার লন্ডনে নতুন ভাড়ার গড় ছিল মাসে £2,752, যা গত বছরের তুলনায় প্রায় 5.8% কম। এটি 2021 সালের মে মাসের পর সবচেয়ে বড় ভাড়া কমার ঘটনা। অন্যদিকে আউটার লন্ডনে ভাড়া কমেছে 0.6%। বর্তমানে গড়ে মাসিক ভাড়া প্রায় £2,311। শুধু লন্ডন নয়, সারা ব্রিটেন জুড়েই ভাড়ার হার সামান্য হলেও কমেছে, গড়ে প্রায় 0.4%। হাম্পটনসের গবেষণা প্রধান আনিশা বেভারিজ বলেন, গত কয়েক বছর ধরে ভাড়া দ্রুত গতিতে বেড়ে যাচ্ছিল, কিন্তু এবার পরিস্থিতি উল্টো পথে মোড় নিয়েছে। মালিকরা এখন আর আগের মতো ভাড়াটিয়া ধরে রাখতে পারছেন না। তিনি উল্লেখ করেন, গত 14 বছরে মাত্র কয়েক মাসই জাতীয় পর্যায়ে ভাড়া কমতে দেখা গেছে। এবারের পরিস্থিতি তাই ব্যতিক্রমী। অন্যদিকে আরেকটি বড় এস্টেট এজেন্সি ফক্সটনস জানিয়েছে, 2025 সালে নতুন ভাড়াটিয়া নিবন্ধন গত বছরের তুলনায় 7% কমেছে। একই সময়ে ভাড়ার জন্য প্রাপ্য বাড়ির সংখ্যা বেড়েছে প্রায় 11%। এর ফলে মালিকদের মধ্যে প্রতিযোগিতা তৈরি হয়েছে এবং শুধু আগস্ট মাসেই লন্ডনে গড়ে ভাড়া প্রায় 5% কমেছে। বেনহ্যাম অ্যান্ড রিভস এর পরিচালক মার্ক ভন গ্রুন্ডহের বলেন, অনেক বাড়ির মালিক আসলে বাজার থেকে বেরিয়ে যেতে চান। তারা ভেবেছিলেন সম্পত্তি বিক্রি করে লাভজনক মূল্য পাবেন, কিন্তু বর্তমান বাজারে বিক্রি একেবারেই ধীর, ফলে তারা কাঙ্ক্ষিত দাম পাচ্ছেন না। শেষমেশ বাধ্য হয়ে আবার ভাড়ার বাজারে ফিরতে হচ্ছে তাদের। একই সঙ্গে ভাড়ার বাজার নিয়ে সতর্ক করেছেন ডুয়েলি এর স্যাম হামফ্রিস। তার মতে, বর্তমান বাজারে সম্পত্তি বিক্রি মানে কম দামে বিক্রি, দীর্ঘ সময় ধরে লেনদেন প্রক্রিয়ায় জড়িয়ে পড়া এবং প্রায় চুক্তি ভেঙে যাওয়ার ঝুঁকি। তাই মালিকদের এখনই বিক্রির চেষ্টা না করে বরং ভাড়া থেকে আয় চালিয়ে যাওয়া উচিত। তিনি পরামর্শ দেন, ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে ভবিষ্যতের ভালো সময়ের জন্য, যখন বাজার আবার শক্তিশালী হবে। সব মিলিয়ে লন্ডনের ভাড়াটিয়াদের জন্য এটি নিঃসন্দেহে একটি ইতিবাচক পরিবর্তন। দীর্ঘদিন ধরে উচ্চ ভাড়ার চাপে থাকা পরিবার ও তরুণ প্রজন্মের জন্য এই কমতি কিছুটা হলেও স্বস্তি এনে দেবে। বিশেষজ্ঞরা মনে করছেন, আগামী মাসগুলোতে ভাড়ার বাজারে আরও পরিবর্তন দেখা যেতে পারে, বিশেষত যখন renters rights bill পুরোপুরি কার্যকর হবে।
এদিকে লন্ডনে বসবাসরত bangladeshi প্রবাসীরা ভাড়া কমার খবরকে স্বাগত জানিয়েছেন। দীর্ঘদিন ধরে ক্রমবর্ধমান ভাড়া তাদের জন্য এক বড় চাপ হয়ে দাঁড়িয়েছিল। বিশেষ করে পূর্ব লন্ডনের টাওয়ার হ্যামলেটস, নিউহ্যাম ও বার্কিং এ বসবাসরত অনেক bangladeshi পরিবার জানিয়েছেন, ভাড়া কমায় তাদের কিছুটা হলেও স্বস্তি এসেছে।